আপনারা জানেন সরকারের বিভিন্ন কার্যক্রমে ফুল টাইমার কর্মকর্তা কর্মচারীর প্রয়োজন হয় না। সেক্ষেত্রে একই সাথে সরকারের সাশ্রয় এবং তরুণ অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে সেই কাজগুলোতে পার্ট টাইমার হিসেবে নিয়োগের উদ্যোগ গ্রহণ করেছে। ইতিমধ্যেই আমাদের ট্রাফিক কার্যক্রমে শিক্ষার্থীরা পার্ট টাইমার হিসেবে যুক্ত হয়েছেন এবং এর বাইরেও আমাদের যে অটোরিকশা চালকদের ট্রেনিং কার্যক্রমে ট্রেনার হিসেবে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে যুক্ত করা হয়েছে এবং আরও অন্যান্য জায়গায় আমরা দেখছি আরও কীভাবে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে পার্ট টাইমার হিসেবে কর্মসংস্থানের সুযোগ তৈরি করা যায়। আমরা তরুণদের প্রযুক্তিগত সম্ভাবনাকে সর্বোচ্চ পর্যায়ে বিকশিত করতে অঙ্গীকারাবদ্ধ। আপনারা জানেন সম্প্রতি ই-স্পোর্টসকে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং দেশের ই-স্পোর্টস খাতের বিকাশে প্রয়োজনীয় আইনি কাঠামো তৈরির কাজও দ্রুত এগিয়ে চলছে। বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় 63%ই 35 বছরের নিচে। এই তরুণ শক্তি বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদ ও শক্তি। এই সম্ভাবনাকে কাজে লাগানোর কোনো বিকল্প নেই। বিপুল এই যুব সমাজকে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডে রূপান্তর করতে না পারলে কাঙ্ক্ষিত অর্থনৈতিক উন্নয়ন সম্ভব নয়। যুগ যুগ ধরে এর নেতিবাচক প্রভাব আমাদেরকে বয়ে বেড়াতে হবে, কারণ এই সুযোগ প্রতিটি দেশে দেশে একবারই আসে। সরকার এই বাস্তবতা উপলব্ধি করে যুব উন্নয়নে প্রশিক্ষণ, ঋণ ও প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধির নানা কর্মসূচি চালিয়ে যাচ্ছে। অধিদপ্তর সৃষ্টির পর থেকে 2025 সালের জুন পর্যন্ত 64 জেলায় কার্যালয়, 70টি প্রশিক্ষণ কেন্দ্র এবং 501টি উপজেলা, মোট 83টি ট্রেডে প্রায় 74 লক্ষ যুবক যুবনারী প্রশিক্ষণ লাভ করেছে। বিভিন্ন ঋণ কর্মসূচির আওতায় এ পর্যন্ত প্রায় 11 লক্ষ যুবক 2700 কোটি টাকার বেশি ঋণ পেয়েছে। প্রশিক্ষিত যুব সমাজের মধ্যে 24 লক্ষাধিক আত্মকর্মসংস্থানে নিয়োজিত রয়েছে এবং বাকিরা দেশে বিদেশে সম্মানজনক কর্মসংস্থানে নিয়োজিত রয়েছে। তাছাড়া যুব উন্নয়ন অধিদপ্তর ইতিমধ্যে 18,000-এরও বেশি যুব সংগঠনের সঙ্গে সম্পৃক্ত হয়েছে। এর মধ্যে 5,800টি সরাসরি অধিদপ্তরের নিবন্ধিত, 2,375টি স্বীকৃতিপ্রাপ্ত এবং অন্যান্যগুলো তালিকাভুক্ত। এসব যুব সংগঠন সচেতনতা বৃদ্ধি, দুর্যোগ মোকাবিলা, ত্রাণ বিতরণ, পরিচ্ছন্নতা অভিযান, টিকা প্রদান, রক্তদান সহ বিভিন্ন সমাজসেবামূলক কার্যক্রমে অগ্রগণ্য ভূমিকা পালন করে আসছে। এছাড়া যুব সমাজের স্বার্থে সরকার বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করছে, যার মধ্যে উল্লেখযোগ্য বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপনের প্রশিক্ষণ সংক্রান্ত ইম্প্যাক্ট প্রকল্প, ভ্রাম্যমাণ আইসিটি প্রশিক্ষণ, ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ প্রকল্প, যানবাহন চালনা বিষয়ক প্রশিক্ষণ। এছাড়াও Economic Acceleration and Resilience for Need EARN নামে বিশ্বব্যাংকের সহায়তায় সরকার একটি প্রকল্প বাস্তবায়নের পথে রয়েছে, যেই প্রকল্পে প্রায় 9 লক্ষ যুবক ও যুব নারীকে প্রশিক্ষণ এবং কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে।